বান্ধবীদের সাথে বাজি ধরে সেদিন চলন্ত বাস থেকে এক বাইকার পুলিশ অফিসারকে বলেছিলাম, Hey handsome police, I love you. উম্মা বলেই একটা ফ্লাইং কিস ছুড়ে মেরেছিলাম। আজ কি না সেই পুলিশ অফিসারটা আমাদের এলাকার থানার এস ই পি বের হল। কি অবাক কাণ্ড রে বাবা! সেদিন আমরা সবাই মিলে ভার্সিটি থেকে ছোটখাটো একটা বনভোজনে যাচ্ছিলাম। যে জায়গাটা ঠিক করা হয়েছিল যাওয়ার জন্য, সেই জায়গাটায় যেতে দুই ঘন্টা সময় লাগবে। তাই সকলে মিলে বাসে বসে কিছুক্ষণ গান করা হল। এরপর ট্রুথ ও ডেয়ার খেলা হল। আমার পালা আসতেই আমি ডেয়ার নিলাম। তখনই আমাকে দেওয়া হলো এক অদ্ভুত ডেয়ার। রাস্তা দিয়ে যাওয়া এক বাইকের ছেলেকে ডেকে I love you বলতে হবে। আমিও রাজি হয়ে গেলাম। বাসের জানালা দিয়ে তাকাতেই চোখ গেল জ্যামে দাঁড়িয়ে থাকা একটা হ্যান্ডসাম পুলিশ অফিসারের দিকে। পুলিশ অফিসার দেখে প্রথমে কিছুটা ভয় লেগেছিল, কিন্তু যাই হোক, এই পুলিশের সাথে তো আমার আর প্রতিদিন দেখা হবে না। বাংলাদেশে তো আর একটা পুলিশ অফিসার নেই। তাই ঝটপট সুউচ্চ স্বরে পুলিশ অফিসারকে ডেকে I love you বলেছিলাম। এরপর জ্যাম ছুটতেই গাড়ি ছেড়ে দিল। তবে আমি সেই পুলিশ অফিসারের আমার প্রতি বিরক্তিমূলক দৃষ্টি দেখেছিলাম। আমার এমন চিৎকার করে কথা বলা আশেপাশের লোকজন ও তার দিকে তাকিয়েছিল, কারণ সে ছিল একমাত্র পুলিশ। যাই হোক, আমার এই কর্মকাণ্ডগুলো আমি এক প্রকার ভুলে গিয়েছিলাম। আজকে নিত্যদিনের মতোই ভার্সিটিতে গিয়েছিলাম। তবে যাওয়ার পর জানতে পারলাম এক প্রতারকের কথা। ব্যাটা আমার বান্ধবীকে ধোকা দিয়ে অন্য মেয়ের সাথে ঘুরছে, আর আমার বান্ধবী কেঁদে কেটে একাকার। আমার সহ্য হল না একদম। বান্ধবীকে বগলদাবা করে নিয়ে ছুটলাম ওই প্রতারকটার কাছে। আমার বান্ধবীকে ধোকা দেওয়া, দেখাচ্ছি মজা তোকে বাছাধন। তারকাটা টাইপের মেয়ে হওয়া ভার্সিটিতে সবাই আমাকে কিছুটা ভয় পায়। এই যে ছেলেটাকে ক্যান্টিন থেকে শার্টের কলার ধরে টেনে নিয়ে এসেছি, কেউ কিছু বলল না আমাকে। ছেলেটা নিজেকে ছাড়ানোর চেষ্টা করেছিল বারে বারে, কিন্তু আমার শরীরে তখন যেন একটা অসুরের শক্তি ভর করেছিল। আর ছেলেটা হয়তো আমার হিংস্রতা ভরা মুখ দেখে কিছু বলতে উঠতে পারেনি। আমার ভার্সিটি আমার এলাকাতেই, আর এলাকার মেয়ে হওয়ায় আমার পাওয়ার একটু বেশি। এই যে রাস্তা দিয়ে একটা ছেলেকে টেনে পুলিশ স্টেশনে নিয়ে আসলাম, কেউ কিছু বলল না আমাকে। ছেলেটাকে নিয়ে আমি সরাসরি থানার ভেতরে ঢুকে পড়লাম। আমার পেছনে পেছনে আমার বান্ধবীটা ও এলো। পুলিশ অফিসার তখন চেয়ারে উল্টো ঘুরে বসেছিল। আমি তড়িঘড়ি করে বললাম, অফিসার, এই লোকাল বাসটাকে এক্ষুনি অ্যারেস্ট করুন। এক মেয়ে দিয়ে এর হয় না, দশটা লাগে। বাটপারি করার জায়গা পায় না। আমার কথা কর্ণপাত হতেই পুলিশ অফিসারটা আমার দিকে ফিরল আর বলল, লোকাল বাস ছেলেটা নাকি আপনি মিস মেঘমালা? আমি পুলিশ অফিসারকে দেখে অবাক। সেদিনের পর তো আর মনেই ছিল না এই অফিসারটাকে। এখনই দেখা হতে হল।
না না, তাকে জানতে দিলে চলবে না যে আমি তাকে চিনতে পেরে গিয়েছি। আমি চেহারা স্বাভাবিক রেখেই জিজ্ঞেস করলাম, কি বলতে চাচ্ছেন আপনি? না মানে একটা ধরা আর আরেকটা ছাড়া তো মনে হয় আপনার স্বভাব। রাস্তাঘাটে ছেলেদের I love you বলতে ও আপনি দ্বিধা বোধ করে না। ছেলেটা হয়তো এর জন্যই আপনাকে ছেড়ে দিয়েছে। আমি গেলাম প্রচণ্ড রেগে। তার মানে এই অফিসারটার আমার কথা মনে আছে। মুখ সামলে কথা বলুন অফিসার। এই বাটপারটা আমার বান্ধবীকে ধোকা দিয়েছে। অফিসার অবাক হয়ে জিজ্ঞেস করলেন, Really? How can I believe? আমার বান্ধবী বয়ান দিবে। আপনার যদি বিশ্বাস না হয় তবে আমাদের পুরো ফ্রেন্ড সার্কেল এসে বয়ান দিবে। তবুও এই রাস্কেলটার শাস্তি চাই। পাশ থেকে আমার বান্ধবী ও নাক টেনে টেনে বলল, হ্যাঁ অফিসার, এই বিটকেলটার আমি শাস্তি চাই। আমাকে ধোকা দিয়েছে। এবার অফিসারের বিশ্বাস হল আমার কথা। ছেলেটাকে নিয়ে লকাবে ভরল। আমরা থানা থেকে বের হওয়ার জন্য পা বাড়ালাম। আমার বান্ধবী কিছু দূর এগিয়ে গিয়েছে। আমি আবার কিছু মনে হতেই পিছন ফিরে তাকালাম। অফিসার তখনও দাঁড়িয়ে। আমি তার নিকটপানে গিয়ে বললাম, thank you officer. খেয়াল রাখবেন ঠিকঠাক শাস্তি যেন পায়। আমার কথা শুনে অফিসার কিছুটা ঝুঁকে আমার মুখ বরাবর এলো। আমার থেকে সে লম্বা কিনা প্রচুর। বলল, আর আপনার শাস্তিটা মেঘমালা? আমি ভ্রু কুঁচকে শুধালাম, কিসের শাস্তি? আমার বিরক্তির কারণ হবেন মিস মেঘমালা। আপনাকে আমার বিরক্তির কারণ থেকে হৃদয়ে জায়গা করে নেওয়ার শাস্তি দিব। সেই শাস্তি আজীবন ভোগ করার জন্য তৈরি হন মিস মেঘমালা। আপনাকে এত সহজেই ছাড়ছি না। পুলিশ অফিসারের আচরণ দেখে বেশ অবাক হলাম আমি। এ তো বেশ ধুরন্ধর পুলিশ অফিসার, আমাকে ঘোল খাওয়াতে চাইছে। আমি এইবার লোকটার বুক বরাবর নেমপ্লেটটার দিকে তাকালাম। তাইজিন তনয় খান। বিটবিট করে আওডালাম, ওরে আমার খান বংশের পোলা, তোরে মেরে আমি খান খান করে উগান্ডা পাঠাব। আমার বিটবিট করা দেখে মিস্টার পুলিশ মানে তনয় খান বলল, কি বিটবিট করছেন মেঘমালা? আমি অগ্নিদৃষ্টিতে তাকালাম তনয়ের দিকে। Who is Meghmala? I'm not Meghmala, I'm Meghla Naushad. আমার এভাবে কথাগুলো বলা দেখে তনয় খান কিঞ্চিত ওষ্ঠ বাঁকাল। বলল, দেখেছেন মনের কত মিল আমাদের। আমি ডাকলাম মেঘমালা, আর আপনার নাম সত্যিই মেঘলা। How sweet. বিরক্তিতে নাক মুখ কুঁচকে আসলো আমার। আমার সাথে আমার এলাকায় দাঁড়িয়ে কেউ একজন এমন করছে? চোখ গরম করে বললাম, you are just ridiculous. বলেই হনহন করে বেরিয়ে আসলাম।
শালার ব্যাটা আমার সাথে ফ্লার্ট করে। দাঁড়াও চান্দু, আমার এলাকায় যেহেতু আছো, আমিও দেখাবো ফ্লার্ট কত প্রকার ও কি কি। ওই পুলিশটার জীবনটা যদি আমি তেজপাতা না করেছি তবে আমি ও নওশাদ মৃধার মেয়ে না। বেরিয়ে এসে দেখি আরেক কাণ্ড। আমার বান্ধবী রিমি এখনও কাঁদছে। এটা দেখে তো আমার মাথা আরও একটু গরম হল। এগিয়ে গিয়ে দিলাম রিমির মাথায় একটা চাটি। বললাম, ওই ছেমডি, তুই ভ্যাভ্যা করে কাঁদিস কেন? আমার কথায় রিমির কান্না আরও বাড়ল। আমাকে জড়িয়ে ধরে বলল, দোস্তু, আমি ওরে কত ভালোবাসতাম, ওর আমাকেই এভাবে ধোকা দিল। আমি রিমিকে নিজের থেকে ছাড়িয়ে নিলাম। ব্যস্ত হাতে রিমির চোখের জল মুছে দিলাম। ইস, ফর্সা মেয়েটার মুখটা কান্নার তোপে লাল হয়ে আছে। আমার বান্ধবী হয়ে তুই ওই প্রতারকটার জন্য কাঁদছিস? ছিক, লোকে শুনলে কি বলবে? আর ওইটা একটা লোকাল বাস, তোর জন্য ভালো কাউকে খুঁজে দেব। আমার কথা শুনে রিমির কান্না থামল, তবে মুখটা একটু লটকিয়ে রেখেছে। আমি বুঝি না একটা প্রতারকের জন্য এত কান্না কোথা থেকে আসে এর। ইতোমধ্যে আমাদের গণ্ডগোল পার্টি এসে হাজির। আমি, রিমি, সৌরভ, মিশু, ফুয়াদ, নাইম এই কয়েকজন আমার ফ্রেন্ড সার্কেলে। ওরা নিশ্চয়ই খবরটা পেয়ে গিয়েছে। আর আমি যে ওই প্রতারকটার এতক্ষণে জেলে ভরেছি এ ব্যাপারেও ওদের সন্দেহ থাকার কথা নয়। মিশু এসেই রিমিকে আগলে নিয়েছে। মিশু আমাদের গ্রুপের সবচেয়ে বুঝদার আর যত্নশীল মহিলা। মাঝে মধ্যেই আমরা ওকে আম্মা বলে খেপাই। সৌরভ এসেই আমাকে জিজ্ঞেস করল, মা দাড়িটারে জেলে ঢুকাইছিস? পোলারে পাইলে এতক্ষণে হাড় মাংস এক করে দিতাম। আমাগো রিমির সাথে ধোকাবাজি। আমাদের গ্রুপের সবচেয়ে ভদ্রশব্দ ছেলে হচ্ছে নাইম। ওর সাথে আমাদের একেবারেই যায় না। কিভাবে যেন আমরা ফ্রেন্ড হয়ে গিয়েছি। এর অবশ্য একটা বড় কারণ হল সৌরভ। নাইম আর সৌরভ চাচাতো ভাই। তবে ওদের দেখলে কে বিশ্বাস করবে? নাইম নিজের চশমাটা একটু উপরে তুলে সৌরভকে বলল, ভাই, পুলিশ স্টেশনের সামনে আমরা। মুখের ভাষা একটু ঠিক কর। নাইম যেন ভুল সময়ে কথাটা বলে ফেলল। সৌরভ ওর দিকে কটমটিয়ে চেয়ে বলল, ওই পুলিশ রে আমি ভয় পাই নাকি? হারামখোর এক একটা। প্রতারকটারে ঘুষ নিয়ে ছেড়ে দেখুক। শালারে আমি এখান থিকা তাড়ামু। নাইম আর কিছু বলল না। ভদ্র বাচ্চার মতো চুপ করে গেল। সৌরভের মার খেয়েই ছোট থেকে বড় হয়েছে। সৌরভের যা রাগ, তাতে না আবার সবার সামনে মেরে বসে।
আমাদের গ্রুপের মধ্যে সবচেয়ে মজার আর চিল পার্সন হল ফুয়াদ। ফুয়াদ বলল, উত্তেজিত হবেন না সৌরভ ভাইয়া, আজকে আমরা রিমির জন্য ব্রেক আপ পার্টি করব। ফুয়াদের কথায় সবাই সায় দিল, আমিও দিলাম। কিন্তু মনটা আমার হালকা খারাপ, মানে একটু বিরক্ত হয়ে আছি আর কি। একেই তো সকাল থেকে এই কাণ্ড, তার উপর ওই পুলিশটা। আমার মুখ চোখ দেখে ফুয়াদ বলল, নানির বেটির ছাও, তুই মুখ এমন করে রাখছিস কেন? তোর কি জামাই মরছে? আসলে ফুয়াদ আমার খালাতো ভাই, সবসময় কথার মাঝে আমাকে নানির বেটির ছাও বলবেই। তবে আমিও কম যাই না, বললাম, নানির বেটির ছাওয়াল, তুই এই থানার পুলিশ রে দেখছিস? ফুয়াদ ভ্রুদ্দ উঁচিয়ে বলল, না, আমি বেড়া মানুষদের প্রতি ইন্টারেস্টেড না। বেশি বুঝোস তুই? কেন? তোর কি পছন্দ হয়েছে নাকি? বেশি বুঝে এই ফুয়াদটা। আমি একটা বিরক্তির শ্বাস ফেলে বললাম, এইটাই ওই পুলিশ যারে সেদিন I love you বলেছিলাম। আমার কথা শুনে সকলের চক্ষু চড়কগাছ। রিমি যে এতক্ষণ মিশুর কাঁধে মাথা রেখে হেলেছিল, আমার কথা শুনে যেন এক প্রকার লাফিয়ে উঠে বলল, হোয়াট? মেঘু, তোকে চিনেছে নাকি? তা আর বলতে, এখন কি করবি তুই? তোকে যদি জেলে ভরে দেয়? আমাকে নাকি জেলে ভরবে? এই সিলেটে এমন কয়টা থানা আছে যে আমাকে জেলে ভরবে? বললেই হলো নাকি? আমি একটু আত্ম অহংকার নিয়ে বললাম, আমাকে জেলে ভরা এত সোজা না। ওই প্রতারকে যদি সঠিক শাস্তি না দেয় তাহলে ওই পুলিশেরই আমি জেলে ভরে দিব। রিমি কিছুটা ভাবুক কণ্ঠে বলল, আমার পুলিশটাকে দেখে তো ভালোই মনে হল, শাস্তি দিবে নিশ্চিত। আমি নাক মুখ কুঁচকে ফেললাম। পুলিশটা নাকি ভালো? বললাম, ওই যা ওরা ব্যাটারে দেখে তোর ভালো মনে হয়, আমার সাথে ফ্লার্ট করতে আসে, কত বড় সাহস। আমার কথা শেষ হওয়ার পূর্বেই পিছন থেকে কেউ বলে উঠল, যা ওরা থেকে সাইজা হওয়ার জন্যই তো আপনার সাথে ফ্লার্ট করছি মিস মেঘমালা, দিবেন নাকি সেই সুযোগ? ওই যা ওরা ব্যাটারে দেখে তোর ভালো মনে হয়, আমার সাথে ফ্লার্ট করতে আসে, কত বড় সাহস। মেঘলার কথা শেষ হওয়ার পূর্বেই পিছন থেকে কেউ বলে উঠল, যা ওরা থেকে সাইজা হওয়ার জন্যই তো আপনার সাথে ফ্লার্ট করছি মিস মেঘমালা, দিবেন নাকি সেই সুযোগ? অপ্রত্যাশিত কথা শোনা মাত্রই সকলে সেই লোকটার দিকে তাকাল। নির্দিষ্ট ইউনিফর্ম পরিহিত একজন ইয়াং পুলিশ অফিসার দাঁড়িয়ে। পুলিশের এমন অপ্রত্যাশিত বাক্যকে সকলে একটু হতবাক। মেঘলা সামান্য ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল, একই অফিসার আপনি এখানে? তনয় একটা শ্বাস ফেলে নাটকীয় ভঙ্গিতে বলল, যা ওরা থেকে সরাসরি অফিসার? Very well. মেঘলা কটমট দৃষ্টিতে তাকাল। এই অফিসারের মতিগতি তো একদম সুবিধার না। রুষ্ট গলায় বলে উঠল, কি সমস্যা কি আপনার? তনয় এখন স্বাভাবিক হল একটু। এখন আর মজা করা যাবে না। মেঘলার গলা শুনেই বোঝা যাচ্ছে সে এখন সিরিয়াস। তনয় সবার দিকেই দৃষ্টি আরোপ করে বলল, সমস্যা তো আপনাদের। পুলিশ স্টেশনের সামনে এমন মাছের বাজার লাগিয়ে আছেন কেন? ফুয়াদ একটু অবাক হওয়ার কণ্ঠে বলল, এ কি স্যার, আপনার আমাদের মতো এমন দামডা দামডিদের মাছের ব্যবসায়ী মনে হয়? অকালেই চোখ খেয়ে ফেলেছেন স্যার। চোখের এই অবস্থা থাকলে তো আপনার কপালে বু থাকবে না। বুকে আম্মা ভেবে যদি মা ডেকে ফেলেন? ফুয়াদের অসময়ে এমন করে কথা বলার অভ্যাস আছে অনেক আগে থেকেই। তনয় একটু হকচকিয়ে গেল ফুয়াদের কথায়। এ আবার কোনো প্রজাতি? এদের ফ্রেন্ড সার্কেলের সবগুলোই তো মনে হয় এক একটা এক এক রকম। একই কম্বিনেশন। তনয় প্রতিউত্তরে কিছু বলবেই তার আগে সৌরভ বলল, স্যার দেখবেন প্রতারকটা যেন যথাযথ শাস্তি পায়। আশা করি আপনার প্রতি আমরা বিশ্বাস করতে পারি। দেশের যা হাল চাল বুঝতেই তো পারছেন। তনয় এবার কণ্ঠে খানিকটা গম্ভীরতা এনে বলল, জিবি আমরা সাধ্যমতো চেষ্টা করব। ওকে স্যার, তাহলে আজকের মতো আমরা আসি। বলেই সবাই চলে যেতে উদ্যত হল। মেঘলার পাশাপাশি এসেই তনয় দাঁড়িয়েছিল তখন। মেঘলা ও যাওয়ার জন্য পা বাড়াবে, তখন তনয় খানিকটা নিচু হয়ে মেঘলার কানের কাছে ফিসফিস করে বলল, যা ওয়ার ব্যাটার যা ওরামি দেখার জন্য আপনার আমন্ত্রণ রইল মিস মেঘমালা। সময় করে আসবেন কিন্তু। মেঘলা রাগী দৃষ্টি দিয়ে গটগট করে সামনে এগিয়ে গেল। আর মনে মনে ভাবল, এ কোন অফিসারের পাল্লায় পড়ল। উপরে উপরে ভালো আর ভিতরে সদরঘাট। ওদিকে তনয় মেঘলার রাগী দৃষ্টি দেখে সামান্য হাসল। বিটবিট করে আওড়াল, আপনার আর আমার দৃষ্টির একবার মিলন হয়ে গিয়েছে মিস মেঘমালা। এই মিলনের গভীরে না যাওয়া পর্যন্ত আমি থামছি না। আপাত দৃষ্টির মিলন, অতঃপর হৃদয়ের মিলন, চূড়ান্তে আমরা মিলেমিশে একেকার হবই হব। থানার পরিবেশ বরাবরই নীরব। তনয় নিজের ডেস্কে বসেছিল। কয়েকটা ফাইল নিয়ে ঘাটাঘাটি করছিল। তার ফিল্ডে যেতে হয় না অতি প্রয়োজন ছাড়া। এর মধ্যেই তনয়ের সহকারী জাবির রায়হান এসে বলল, স্যার, সকালে যেটাকে জেলে ঢুকালেন সে আপনার সাথে কথা বলতে চাচ্ছে, একটু যদি আসতেন। তনয় কিছুটা নীরব আর শান্ত দৃষ্টি রেখেই বলল, আচ্ছা যাও, আমি আসছি। জাবির চলে গেল। তনয় হাতে থাকা ফাইলটা বন্ধ করে উঠে দাঁড়াল। এরপর চলল ওই ছেলেটার উদ্দেশ্যে। ছেলেটা যেন তনয়ের আসারই অপেক্ষাতে ছিল। তনয়কে দেখতেই আকুতি জানিয়ে বলল, স্যার ছেড়ে দেন না প্লিজ।
আর কোনো মেয়ের দিকে তাকাব না। তনয় একটু হেজালি করে বলল, ওই দেখো মামার বাড়ির অবদার। নাম কি তোর? স্যার, কাউসার। নামের মধ্যেই গরু। গরু হয়ে ওদের গ্রুপের মেয়েটার সাথেই ধাপ্পাবাজি করলি? কাউসার আবার আকুতি জানিয়ে বলল, আর করব না স্যার। আবার মিথ্যা কথা। তা তোরে যে ছেড়ে দিব, আমার লাভ কি? কাউসার এবার বুঝল এমনি এমনি এই পুলিশ অফিসার তাকে ছাড়বে না, কিন্তু নিজেকে তো ছাড়ানো দরকার। তাই বলল, স্যার একটু কাছে আসেন। তনয় নাক মুখ কুঁচকে বলল, তুই পোলা মানুষ, তোর কাছে আসব কেন? দূর থেকেই বল। কাউসার তখন মেঘলার সাথে অফিসারের অন্যভাবে বলা কথাগুলো খেয়াল করছিল। অফিসার যে মেঘলাকে বারবার মেঘমালা বলে সম্বোধন করছিল তাও তারই সামনে। তাই একটু বুদ্ধি খাটিয়ে বলল, স্যার, আমার জন্যই তো মেঘলার সাথে আপনার দেখা হল। আমারে যদি এখানে ওরা না আনত তাহলে তো আপনার সাথে মেঘলার দেখাই হতো না। সেই দোহাই দিয়ে হলে ও এইবারের মতো ছেড়ে দেন। তনয় ভাবুক দৃষ্টিতে কাউসারের দিকে তাকিয়ে বলল, ঠিকই তো বলেছিস তুই। ঘটে তোর বুদ্ধি আছে তাহলে। কিন্তু তাও কি আমার তো লাভ লস কিছুই নাই। বলেই তনয় কিছু একটা ইশারা করল। কাউসার যেন খুশি হল এতে। পকেট হাত দিয়ে মানি ব্যাগটা খুলতে খুলতে বলল, আগে বলবেন না স্যার? এই নেন, এর বেশি আপাতত নাই। তনয় হাত বাড়িয়ে নিল। পাঁচ টাকার চারটা নোট। জাবির এতক্ষণ দাঁড়িয়ে সব দেখছিল। তার কিছুই বলার নেই। তনয় তার উপরের পোস্টে আছে। তনয় ইশারা করতেই জাবির গেটটা খুলে দিল। কাউসার বেরিয়ে এলো। তনয় সাবধানতার বাণী ছুড়ে দিয়ে বলল, টাকার থেকে ও নারীর নেশা ভয়ঙ্কর। যাই হোক, এই একমাস তুই সিলেটে থাকবি না। ভার্সিটির আশেপাশে ও যেন না দেখা যায় তোকে। আর সামনে বার যদি আসিস, এত কমে কিন্তু ছাড়ব না। জিবি স্যার। আসসালামু আলাইকুম। জাবির এবার মুখ খুলল। স্যার, ছেড়ে দিলেন। সকালে মেয়েটা এত হাঙ্গামা করে নিয়ে এলো। তনয় জাবিরের হাতে পাঁচ টাকা গুজে দিয়ে বলল, এই সামান্য ঝামেলা ছেলেটা সর্বোচ্চ দুই দিনই জেলে থাকত। তার থেকে কিছু নিয়ে ছেড়ে দিলাম। তুমি এটা রাখো আর মুখটা ও বন্ধ রাখো। জাবির পাঁচ টাকা হাতে নিয়ে বলল, স্যার, আপনাকে আমি এই এক মাসে এখনও ঠিকঠাক বুঝে উঠতে পারলাম না। আপনার মতলবটা যে কি? তনয় হালকা হাসি দিল। অদ্ভুত সেই হাসি যাতে ঢের রহস্যময়তা মিশ্রিত। নিজের বসার স্থানে এগিয়ে যেতে যেতে বলল, টাকা ধ্যান, টাকা গান, টাকা চিন্তামণি, টাকা ছাড়া আমি যেন মণি হারাফনি। গল্পের নাম প্রেমের আভাস। লেখিকা নীলপদ।